Shamrock Floret School, Dinhata. Shamrock Floret School.
উদ্ভাবনী শিক্ষায় শিশুদের গড়ে তোলার পাশাপাশি তাদের সমাজমুখী করে তুলতে নানাভাবে শুরুর লগ্ন থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে দিনহাটার একটি ইংরেজি মাধ্যম স্কুল। গত কয়েক বছর ধরে এই কাজ করে আসার স্বীকৃতি স্বরূপ দিনহাটার একটি ইংরেজি মাধ্যম স্কুল পেল জাতীয় সম্মান। দিনহাটার গোধূলি বাজারে শেমরক ফ্লোরেট ইংরেজি মাধ্যম স্কুল ন্যাশনাল স্কুল অ্যাওয়ার্ড পেল। স্কুল কর্তৃপক্ষের হাতে বেঙ্গালুরুতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মান তুলে দেওয়া হয়। জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় এ রাজ্য থেকে মোট তিনটি স্কুল এই অনুষ্ঠানে অংশ নেয়। দিনহাটার শেমরক ফ্লোরেট স্কুল ছাড়াও ওই অনুষ্ঠানে অংশ নেয় কলকাতার বিড়লা হাই স্কুল এবং ওয়ার্ল্ড পাবলিক স্কুলও। দিনহাটার গোধূলি বাজার এলাকার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেটের প্রিন্সিপাল পারমিতা সরকার জানান, শিশুদের মধ্যে উদ্ভাবনী শিক্ষাকে উচ্চমাত্রায় পৌঁছে দেওয়ার স্বীকৃতি স্বরূপ ন্যাশনাল স্কুল অ্যাওয়ার্ড কর্তৃপক্ষ তাদের স্কুলকে এই সম্মানের জন্য নির্বাচিত করে। স্কুলের পক্ষ থেকে প্রিন্সিপাল পারমিতা সরকার ছাড়াও শিক্ষক সুশান্ত দাস এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে শংসাপত্র গ্রহণ করেন। উচ্চশিক্ষা দপ্তরের প্রাক্তন অতিরিক্ত সচিব ডক্টর রাজকুমার খাট্রি স্কুল কর্তৃপক্ষের হাতে এই সম্মান তুলে দেন। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন ঐশ্বর্য মাগেশ। এখানে উল্লেখ্য, ইতিপূর্বে এই স্কুলের ঝুলিতে ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ড ছাড়াও Education Reformer of the Year হওয়ার স্বীকৃতি মেলে। শিশুদের উদ্ভাবনী শিক্ষায় সমৃদ্ধ করে তোলার পাশাপাশি তাদের সমাজমুখী করার প্রয়াসকে অব্যাহত রাখার জন্য স্কুল কর্তৃপক্ষের প্রচেষ্টার স্বীকৃতি স্বরূপ বিগত কয়েক বছরের মধ্যে দিনহাটার শেমরক ফ্লোরেট স্কুল একের পর এক কৃতিত্ব অর্জন করে। স্কুলের এই সম্মান অর্জনের খবরে স্কুলের শিক্ষক, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষী অন্যান্যদের মধ্যে যথেষ্ট উচ্ছ্বাস সৃষ্টি হয়। ন্যাশনাল স্কুল অ্যাওয়ার্ড হাতে পাওয়ার পর দৃশ্যতই খুশি স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার বলেন, দু হাজার উনিশ সালে স্কুল প্রতিষ্ঠা হওয়ার অল্প দিনের মধ্যেই শিশুদের শিক্ষার বাইরেও সমাজমুখী করে তোলার ভাবনায় গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে। এজন্য বছরের বিভিন্ন সময়ে স্কুলের ভেতরে এবং বাইরে শিক্ষামূলক নানা কর্মসূচি গ্রহণ করা হয়। শিশুরা যাতে নিজেদের ভবিষ্যতে বিভিন্ন দিক থেকে গড়ে তুলতে পারে সেই লক্ষ্যে শেমরক কর্তৃপক্ষ সর্বদা নজর রাখে বলে স্কুলের কর্ণধার ও প্রিন্সিপাল পারমিতা সরকার উল্লেখ করেন। সর্বোপরি শিশুদের শিক্ষার উৎকর্ষতা বৃদ্ধিতে তিনি অন্যান্য শিক্ষকদের নিয়ে যথেষ্ট সচেষ্ট থাকবেন বলে দাবি করেন।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়।
এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.